সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, তৈরি করব মানব সম্পদ দক্ষ, ইহাই আমাদের মূল লক্ষ্য, এই স্লোগান নিয়ে এগিয়ে চলেছে লাইফ সায়েন্স। আপনি যদি একটি প্যারামেডিক্যাল কোর্স করতে চান, সমগ্র বাংলাদেশে ভিতরে একটি শীর্ষস্থানীয় প্রশিক্ষণ প্রতিষ্ঠান হচ্ছে লাইফ সায়েন্স। আপনারা এই প্রতিষ্ঠানে এসে একটি প্যারামেডিক্যাল প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন এবং এখান থেকে প্রশিক্ষণ শেষে আপনাদেরকে আমরা গাইডলাইন দিয়ে দেবো কীভাবে একজন ফার্মেসি উদ্যোক্তা হিসেবে আপনি গড়ে উঠবেন, আপনি কিভাবে একটি ফার্মেসি যথাযথ আইন মেনে এস্টাবলিশ করবেন এবং নিজ কমিউনিটিতে প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করবেন। প্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সে আমাদের রয়েছে এক ঝাঁক অভিজ্ঞতা সম্পন্ন উচ্চশিক্ষিত শিক্ষক, যারা আপনাদেরকে হাতে কলমে তাত্ত্বিক এবং ব্যবহারিকভাবে পাঠদান কার্যক্রম পরিচালনা করবেন। এখান থেকে আপনি যাবতীয় প্রেশার মাপা থেকে শুরু করে যে বেসিকগুলো আপনার প্রয়োজন, সরকারি যে সিলেবাস আছে সরকারি সিলেবাস মোতাবেক আপনি বেসিক যে উপাদানগুলো আপনার দরকার নিজ কমিউনিটির প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য যে বিষয়গুলো আপনার জানা থাকার প্রয়োজন, সবগুলোই আপনি এখান থেকে হাতে কলমে শিখতে পারবেন। এবং পরবর্তীতে একটা আপনি ফার্মেসি এস্টাবলিশ করলেন এবং নিজ কমিউনিটিতে আপনি প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করতে পারবেন। এবং আমাদের এখান থেকে যথাযথভাবে সংশ্লিষ্ট বিষয়গুলো পাঠদান কার্যক্রম পরিচালনা করা হয়। তাই আপনি যদি হাতে কলমে শিখতে চান, তাত্ত্বিক ও ব্যবহারিক পাঠদান সঠিক রূপে বা উত্তম রূপে শিখতে চান, একটি যথাযথ প্রশিক্ষণ গ্রহণ করতে চান, আমি আপনাদেরকে পরামর্শ দিতে চাই লাইফ সায়েন্স একটি অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা ন্যূনতম 6 মাসের একটি প্রশিক্ষণ যদি এখান থেকে গ্রহণ করেন, তাহলে এই 6 মাসেই আপনি যথাযথভাবে শিখতে পারবেন এবং আপনি এখানে যা শিখবেন তাই আপনি বাস্তবে রূপ লাভ দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি বাস্তবে আপনার অভিজ্ঞতাকে কাজে লাগাতে চান, একটি কর্মমুখী শিক্ষায় শিক্ষিত হতে চান, লাইফ সায়েন্স এখান থেকে আপনাকে সর্বতোভাবে চেষ্টা করবে একটি যথাযথভাবে গড়ে তোলার জন্য। কারণ বর্তমান বিশ্বে বেকারত্ব একটি অন্যতম বড় চ্যালেঞ্জ। এই বেকার যুব সমাজকে আমরা একটি কর্মক্ষম মানব সম্পদে পরিণত করার জন্য কাজ করছি। এ কারণে লাইফ সায়েন্স দীর্ঘদিন ধরে তার অভিজ্ঞতার আলোকে দক্ষ জনশক্তি তৈরির কাজ করে আসছে। আপনি যদি যথাযথভাবে শিখতে চান তাহলে আপনি লাইফ সায়েন্সে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রতিষ্ঠান ঝিনাইদহ জেলার Kaligonj উপজেলার ফয়লা খোলা রোডে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমাদের ভর্তি শাখা খোলা থাকে। আপনি আমাদের ভর্তি শাখায় এসে কথা বলতে পারেন, অথবা ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আমাদের যে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01716604148। সকলকে ধন্যবাদ।